গুরুজি, 2024-এ প্রাকৃতিক বিপর্যয় নিয়ে আপনি যা যা বলেছেন সবই ফলে গেছে, আর সেটা আমাদের,
আরে দেবদা যা বলে তাই ফলে।
হ্যাঁ সে তো ঠিকই, আমাদের আগের ভিডিওতেও ওগুলো আছে, ওগুলো দেখে নিতে পারেন দর্শক বন্ধুরা। তো 2025-এর প্রাকৃতিক বিপর্যয় নিয়ে যদি কিছু বলেন,
ও, আগের বছর বলেছি বলে এবছরও বলতে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
দর্শক বন্ধু চাইছে শুনতে।
তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, বোধ বুদ্ধিকে ডেভেলপ করুন, সঠিক টাইমে সঠিক সময়ে সঠিক জ্যোতিষীর কাছে পৌঁছান, জীবনে উন্নতি হবে হর্ষই, পৃথিবীর কেউ আটকাতে পারবে না। কিন্তু চেষ্টা করবেন যে অন্য কারোর ওপর ভরসা না করে নিজে জ্যোতিষীর কাছে পৌঁছানো, কারণ নেই নেই করতে করতে 50 হয়ে যাবে, টাক পড়ে যাবে, আর অপরের দেখে পোড়া পোড়া গন্ধ বেরোবে।
ঠিক আছে।
ঠিক আছে, শুধু বিয়ের সময় ভিডিও করলে হবে না, ভিডিওটা যেন অল টাইম থাকে সেরকম হিট করতে হবে। তো আসি আজকের প্রাকৃতিক বিপর্যয় ভারতবর্ষে, পশ্চিমবঙ্গ নিয়ে আলোচনা হয়ে গেছে, ভিডিও অলরেডি দেওয়া আছে, যাদের দরকার দেখে নেবে।
হুম হুম হুম
বলছে মার্চের শেষের দিকে, আমি বারবার কিন্তু একই কথা বলছি, মার্চের শেষের দিকে শনি রাহু মীন রাশিতে গোচর করবে।
হ্যাঁ।
শনি রাহু মীন রাশিতে গোচর করবে, তখন প্রাণহানি ভয়াবহ দুর্ঘটনার কারক। যখনই শনি রাহু একসাথে থাকবে, গোচর করবে, তখন প্রাণহানি ভয়াবহ দুর্ঘটনার কারক। দশমপতি শুক্র ষষ্ঠপতি হেতু 25 সালটিকে প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হতে হবে। মানে তুমি বলতে পারো 2025 সালে প্রাকৃতিক বিপর্যয় ঘটতে চলেছে, ঠিক আছে, সম্মুখীন হতে হতে পারে। আর বৃহস্পতি শনির বক্রগতি ঘূর্ণিঝড়ের কারক গ্রহ বলে।
আচ্ছা।
বৃহস্পতি যখনই রেট্রোগ্রেড মোশন হয়ে যায় তখন ঘূর্ণিঝড়ের কারক গ্রহ হয়ে থাকে। আর বৃহস্পতি শনির বক্রগতি ঘূর্ণিঝড়ের কারক গ্রহ বা পর্যাপ্ত জলোচ্ছ্বাস বা জল থেকে বিপর্যয় আসতে পারে। জাতীয় বিপর্যয় যেমন জঙ্গি হানা, রাজনৈতিক চক্রান্ত ইত্যাদিকে নির্দেশ করে কিন্তু এই শনি রাহুর গোচর। বিশেষ করে মার্চের পর থেকে সারা বছরটি গোলমাল গোলমাল গোলমাল, ঝড় ঝামেলা, অশান্তি, ঝুট ঝামেলা, রাজনৈতিক পরিস্থিতি এই নিয়ে কাটবে। তাহলে ওভারঅল যদি এক কথায় বলতে যাই, 2025 সালে প্রাকৃতিক বিপর্যয় কিন্তু দু তিনটে বড় বড় আছে, যেমন আগুন লাগা, ভূমিকম্প, ধস নামা, জঙ্গি হানা এবং সুপার সাইক্লোন বা ঝড় আসতে পারে। আরও যদি ভিডিও কিছু জানতে কেউ চায় কমেন্ট করুক, অবশ্যই উত্তর দেবো। আজকে এইটুকুই, নমস্কার।